সালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ৭১ পৃষ্ঠার লসাগু নির্ণয় কাজ রয়েছে তিনটি। আমি তিনটি কাজই সমাধান করে দিচ্ছি এবং এর আগের ভিডিওগুলো পেতে এই ভিডিওর ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে। এরকমভাবে প্রতিটা ভিডিওর প্রথম ডিসক্রিপশন এর আগের ভিডিও এবং ভিডিও শেষে এন্ড স্ক্রিনে এর পরের ভিডিও দেখাবে। যাই হোক, এ পর্যায়ে এক নম্বরটা আমি তুলতেছি। হ্যাঁ, এক নং সমাধান, এক নং সমাধান লক্ষ্য করছো যে 5 কি আছে, 5x³ y, দ্বিতীয় রাশি আছে 10x² y এবং তৃতীয় রাশি 20 20x to the power 4 y square, এটা রয়েছে, তাই না? আচ্ছা, এখানে একবারে করলাম আমি। এখানে তোমার 5, 10 ও কত 20, 20 এর লসাগু, যেহেতু এটা লসাগু নির্ণয় করতে হবে তাই এর লসাগু হচ্ছে কত, 5, 10 এবং লসাগু। এই লসাগুটা এইভাবে আমি বের করে নিলাম, তোমরা রাফে করবে, এইভাবে লসাগু বের করবে। তো 5 দ্বারা সবটাকে ভাগ করা যায়, 2 হয়, 4 5 4 হয়, 4 সরি 4 হয়। এবং এটাকে আরেকবার ভাগ করা যায়, সেটা হচ্ছে যে 1 2 দুগুণে 4, তারপর 2 দুগুণে 4 5 20, তার মানে 20 লসাগু। 5, 10 এবং 20-এর লসাগু হচ্ছে 20। ওকে, এবারে আমরা যে অক্ষরগুলো রয়েছে, অর্থাৎ আক্ষরিক সহগ, সেগুলোর লসাগু আমরা একবারে করব বলতে শুধু সর্বোচ্চ ঘাতগুলো নিয়ে, যেহেতু লসাগুর এটা কমন আনকমন সবই নিতে হয়, এর সর্বোচ্চ ঘাতগুলো নিলেই হবে। তোমাদের একবারে বইয়ে যেহেতু করেই দেওয়া আছে, সো আমি বইয়ের ভাষাটাই এখানে প্রয়োগ করি যে প্রদত্ত রাশিগুলোর সর্বোচ্চ সাধারণ ঘাতের উৎপাদক, সর্বোচ্চ সাধারণ ঘাতের উৎপাদক, সর্বোচ্চ সাধারণ ঘাতের উৎপাদক যথাক্রমে দেখো ওখানে লক্ষ্য করো, এক্স এখানে আছে এক্স কিউব, পরেরটাতে আছে এক্স স্কোয়ার, পরেরটাতে x to the power 4। সবচেয়ে বড় কোনটা বলো তো দেখি? সবচেয়ে বড় হচ্ছে x to the power 4, x to the power 4। তারপর হচ্ছে ওয়াই এর সবচেয়ে বড় আছে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার, তাই আছে না? অতএব নির্ণেয় লসাগু এই যে 20 x to the power 4 y square, এটাই। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে দুই নং সমাধান, দুই নং সমাধান আমরা করব। তোমরা লক্ষ্য করছো স্ক্রিনে প্রথম রাশি দেওয়া আছে তোমার x square y square, x square minus y square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b into a minus b। এর পরবর্তীতে দ্বিতীয় রাশি হচ্ছে তোমার 2 into x plus y, এখানে কোনো কাজই নেই, সো কাজ করতে হবে না। তৃতীয় রাশি সমান, আচ্ছা এখানে সমান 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 চিহ্ন দিলে হবে না, এটা দিলেও হবে, অনুপাত কি বলে কোলন। তারপর হচ্ছে তোমার তৃতীয় রাশি 2 x square y plus 2 x y square. এখান থেকে দেখো এক্স প্লাস ওয়াই দুটোর মধ্যে যদি রাখতে চাই, মানে মিল তো অবশ্যই পড়বে, একটু টেকনিক করে, যেমন দুটোর মধ্যে থেকে কমন নেওয়া যাবে, এরকম কমন কত নেওয়া যাচ্ছে? 2 নেওয়া যাচ্ছে, 2 নেওয়া যাচ্ছে। এক্স এখানে আছে দুটা, এখানে আছে একটা, নেওয়া যাচ্ছে। ওয়াই এখানে আছে একটা, এখানে আছে দুটো, নেওয়া যাচ্ছে। তার মানে কমন নেওয়া যাচ্ছে 2 এক্স ওয়াই, তাহলে থাকে এক্স প্লাস ওয়াই। অতএব নির্ণেয় লসাগু সমান কমন আনকমন সবগুলোই। দেখো এখানে 2 আছে, 2 আছে, 2 দিব। তারপর এক্স ওয়াই সর্বোচ্চ আছে এক্স ওয়াই, ঠিক আছে, 2 এক্স ওয়াই এবং x plus y x minus y, x plus y into x minus y. এখন এখানে আরেকটা বিষয় আছে লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে কি, এই যে 2xy এখানে আছে থাক, x plus y x minus y, এই যে a plus b into a minus b, এটা সমান কি এটা না? তো এটা সমান আমরা লিখতে পারি x square minus y square, এটাই। ওকে, এটাই অ্যান্সার। আচ্ছা, খুব সহজ। এবারে পরেরটা, 3 নম্বরটা। 3 নং সমাধানে প্রথমে আছে প্রথম রাশি। প্রথম রাশি হচ্ছে তোমার a cube minus 1। Actually এখানে কিউব আছে, এখানেও যদি আমি কিউবও করি, তাহলে এখানে যদি কিউবও ধরি তাহলে কিন্তু এই মান ওয়ানই হয়, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তো a cube minus b cube, এটা এ এটা b, a cube minus b কিউবের সূত্র হচ্ছে a minus b into square plus a b। A b বলতে এটা বোঝায় এ আর বি, তো গুণ করলে তো আবার ওয়ানই হয়, plus b square, b square বলতে এটা বোঝায়, তো ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হয়, সো আমি আর লিখলাম না। দ্বিতীয় রাশি এ কিউব প্লাস ওয়ান, একই বিষয়, এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এখানে মনে মনে কিউব ধরো, সূত্রটা হচ্ছে a plus b into a square minus a b plus b square, এটা, তাই না? আচ্ছা, গেল। এবার তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে a to the power 4 plus a square plus 1। এখানে এইরকম ক্যাটাগরি নিয়ে আসার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র নিয়ে আসতে হবে। কি করে দেখো, a plus B whole square সূত্র আমরা জানি, এই যে এ স্কোয়ার প্লাস 2, সূত্রের 2 এ, এ বলতে যে এ স্কোয়ার সহ এ, বি, বি বলতে এটা, plus b square, b square বলতে এটা বোঝায়। এখন এখানে দেখো এটা ভাঙলে এটাই আসে, আর এখানে 2 স্কোয়ার হয়, 2 কে 2, 2 স্কোয়ার, তার মানে আমরা একটা জিনিস বেশি লিখেছি, সেটা হচ্ছে এ স্কোয়ার, তো বাদ দিয়ে দাও সেটা, এটা বেশি লিখে ফেলেছি, কারণ এখানে গুণ করলে 2 স্কোয়ার হয়, এখানে এ স্কোয়ারই আছে, তার মানে এটা আমরা দুইটা স্কোয়ার আছে, আসলে আছে তো একটা স্কোয়ার, একটা বেশি লিখেছি, তাই মাইনাস স্কোয়ার লিখে এটা বাদ দিলাম। এখন দেখো এই যে এ, এটা এ, তাই না, a plus b whole square, এই সূত্রে পড়ছে মাইনাস স্কোয়ার, এটা পড়ছে, তাই না? আচ্ছা, এখন যে সূত্রে পড়লো সেটা হচ্ছে এই পুরোটা মিলে এ ধরো আর এটাকে বি ধরো, তাহলে কোন সূত্র পড়ছে? A square minus B square, তাই না? A square minus B square. তো এটাকে এ ধরছি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বি। তো এ প্লাস বি বোঝাতে এটা বোঝাচ্ছে, তাই না? তো স্কোয়ার না কিন্তু, কেননা এই যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? A plus B into A minus B. এই স্কোয়ারটা কি নিচ্ছি আমরা? এটা হচ্ছে স্কোয়ারের সূত্র। তো এইরকমভাবে এটা ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে তাহলে A plus B into A minus B, sorry এটা মাইনাস বি, এটাকে শুধু একটু সাজিয়ে লিখতে হবে। সাজিয়ে বোঝাতে এই যে A square plus A plus one, এটা আগে নিলাম, আর পরে অনুরূপভাবে এ স্কোয়ার মাইনাস এ, এই যে সরি আমি তো লিখে ফেলেছি স্কোয়ার, দেখছো, প্লাস ওয়ান। অতএব নির্ণেয় লসাগু কমন আনকমন সবগুলোই। তো এখানে আমরা একটু দেখে আসি, যেমন এটা আর এটা, তাই না? তাহলে এটা আছে, এটা নিয়ে নিই এ প্লাস ওয়ান, তারপর এটাও নিয়ে নিই A plus A plus one. আচ্ছা, তারপরে এ প্লাস ওয়ানও নিয়ে নিই, এ প্লাস ওয়ান, এটাও দেখো square minus A plus one, এটাও নিয়ে নিতে হবে, কমন আনকমন সবই নিতে হবে। আচ্ছা, তারপর আছে কি, তারপর হচ্ছে A square plus A plus one, এটা নিয়েছি, এটাও একটা আছে, এটাও নিয়েছি, বাস। এখন একটু লক্ষ্য করো, এটা তুলতে আমি ভুল করেছি, এটা হচ্ছে এ মাইনাস ওয়ান আছে, এ মাইনাস ওয়ান। আচ্ছা, এখন এটা সমান দেখো, এই যে এটা লিখে নিই, তাই না? তাহলে আমরা লিখতে পারি এটা কিন্তু এখন এ কিউব মাইনাস ওয়ান, এটা গেল একটা। আর আরেকটা হচ্ছে এই যে এটা, তাই না? এটা কোনটা লিখেছি দেখো, এটা ভাঙছি, এই যে এটা লিখেছি, তার মানে লেখা যা হচ্ছে A cube plus one, A cube plus one. আচ্ছা, আমি এই সাইডে নিয়ে আসি একটু, নিচে যেহেতু জায়গা নেই, সো আমি একটু সাইডে নিয়ে আসলাম।
এই যে এ কিউব প্লাস একটু সাজিয়ে লিখলাম ওয়ান আর এ কিউব মাইনাস ওয়ান, এটা কেন লিখলাম? অ্যাকচুয়ালিভাবে এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B, তাই না? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র A plus B into A minus B। তো মনে মনে ধরো এটা এ, এটা বি, এটা এ, এটা বি, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তো এ কোনটা ধরছি? এই যে এটা A square minus B square, B square বলতে এই যে ওয়ানের উপর স্কোয়ার, তাই না? আচ্ছা, এখন এটাকে আবার পাওয়ারে পাওয়ারে গুণ করতে হবে, পাওয়ারের উপরে আবার পাওয়ার, তাহলে গুণ হয়, 3 দুগুণ 6, ঠিক আছে? পাওয়ারের উপরে আবার পাওয়ার, তাহলে গুণ হয়, তাহলে a to the power 6 R 1, এটাই লসাগু, নির্ণয় লসাগু এত। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আশা করছি খুব ভালোভাবে বুঝেছো এই লসাগু তিনটে। আগামী দিনে ইনশাল্লাহ অনুশীলনীর যে বহু নির্বাচনী আছে, একবার বহু নির্বাচন থেকেই শুরু করব। হ্যাঁ, বহু নির্বাচনের অঙ্কগুলো করতে হবে, আমি সবগুলো ইনশাল্লাহ করে দেব, সেটা সমাধান সহ প্রমাণ সহ এই বহু নির্বাচনীগুলো সমাধান করতে হবে, সেটাই করে দেব। অলরেডি তোমরা যদি ভিডিও ছাড়ার দিন আজকেই প্রথম হও, অর্থাৎ আজকে বলতে যেদিন ভিডিওটি ছাড়া হলো, তাহলে হবে না, বরং পরের দিন আসবে। আর যদি একদিন পরে হয়ে যায়, আগামীকাল থেকেই এই এন্ড স্ক্রিনে দেখতে পাবে যে বহু নির্বাচনে কীভাবে করতে হবে এবং কোনটা সঠিক উত্তর। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।